আসসালামু আলাইকুম। Diploma Help Zone এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি Mathematics 2 এর প্রথম অধ্যায় আংশিক ভগ্নাংশের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। আশা করি সকলেই আমার প্রথম পার্টটি, মানে আংশিক ভগ্নাংশের যে প্রথম পার্টটি দিয়েছি, এটা সম্পূর্ণভাবে তোমরা দেখেছো। আর যারা এখনো ওই পার্টটি দেখোনি তারা দ্রুত গিয়ে আগে ওই 1 নাম্বার পার্টটি দেখো, তারপর দ্বিতীয় পার্টটি দেখিও, না হলে অঙ্কের আগামাথা গোড়া কিছুই বুঝতে পারবা না। ঠিক আছে, দেখো আজকে আমরা একটা ম্যাথ সমাধান করব। এই যে আমি লিখেছি 5x - 12 divided x square minus 5x plus 6। ঠিক আছে, আমার এই ম্যাথটা আছে না, এই ম্যাথটা আমরা কি বলছে, আংশিক ভগ্নাংশে রূপান্তর করো। ঠিক আছে, তো আংশিক ভগ্নাংশে রূপান্তর করার আগে সর্বপ্রথম আমাকে কি করতে হয়, এটাকে যে আমার দেখতে হবে কোন নিয়মটাতে পড়ে, তাই না? তাহলে এটা আমার প্রথম অধ্যায়ে আমি যে প্রথম পার্টটা যে দিয়েছিলাম ওই নিয়মের দ্বিতীয় নাম্বার পার্টটা যাচ্ছে না, মিডিল টার্ম নিয়মে যাচ্ছে না। তাহলে আগে আমার সর্বপ্রথম আগে কি করতে হবে, মিডিল টার্ম ভেঙে নিতে হবে। তাহলে আমি এইটার আগে মিডিল টার্ম ভেঙে নিই। ঠিক আছে, উপরে আমার যা আছে তাই, উপরে আমার যা আছে তাই, নিচটার জাস্ট মিডিল টার্ম করে নেবো, তাই না? আচ্ছা, তাহলে আমি এক্স স্কোয়ার মাইনাস প্লাস আছে, তাই না? মাইনাস মাইনাস প্লাস নিলাম। ঠিক আছে, এখন 6কে ভাঙামো, 3 দুগুণ 6, তার মানে দেখো 3x 2x, এই 3 দুইটাই যোগ করলে কিন্তু 5x হচ্ছে, তার মানে এটা আমার সহজেই হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখন আমার কমন নিতে হবে, আচ্ছা 12। তো দেখো এইখান থেকে আমার একটা x common যায়, তাহলে আমার এখানে কি থাকে, x minus 3 থাকে। আবার এখান থেকে -2 কমন গেলে x minus 3 থাকে, ঠিক আছে না? তো দেখো এখন আমি কি করব, 5x minus 12 divided আমি কি পাইলাম, দুইটা ব্র্যাকেটের জন্য একটা, দুইটা ব্র্যাকেটের জন্য একটা, আর এখানে হচ্ছে x minus 2 আলাদা করে নিলাম। ঠিক আছে, আমি আশা করি তোমাদের মিডিল টার্ম শুরু থেকে শিখাইতে হবে না, মিডিল টার্ম আশা করি সকলে অনেক ভালো পারো। এর জন্য আমি জাস্ট এই নিচের অংশে কি করলাম, মিডিল টার্ম করে নিচ্ছি, আর কোনো কাজ করিনি। তাহলে আমার এই অঙ্ক থেকে আমি এইটা পাচ্ছি না। তাহলে দেখো তাহলে আমি এইটা মিডিল টার্ম করে আমি এইটা পেলাম, তাই না? আমি এইটুকু মিশাই দিব, তো এই কারণে আমি এখন এই মানটা আমি এখানে লিখবো। তোমরা যখন ম্যাথ করবা তখন কি করবা, আগে মিডিল টার্ম ভাঙাই নিবা, তারপর দিবা যে অতএব, এই যে এখানে অতএব দিবা, দিয়ে তারপর এইটা ইকুয়াল আমি এইটা লিখতে পারি। তাই কি লিখতে পারি, 5x minus 12 divided কি x minus 3 x minus 2, এটা লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমি এই লাইনগুলো একটু মিশাই দিলাম, আমি এই লাইনটা কি করলাম, মিশাই দিলাম। দেওয়ার পর দেখো আমি এইটা পাইলাম না, এর এখন আমি কি আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে দেখো এখানে আমার কয়টা অংশ আছে, একটা দুইটা অংশ আছে না, তার মানে কি আমার দুই ভাই, তাই না? তাহলে আংশিক ভগ্নাংশ করতে গেলে একটা দুইটা তিনটা, আংশিক ভগ্নাংশ মানে কি কয়টা চিহ্ন, তিনটা চিহ্ন, তাই না? তা লিখলাম। এখন আমার একটা দুইটা আছে না, এই যে একটা প্লাস দুইটা, ক্লিয়ার? একটা প্লাস দুইটা দিয়ে দিলাম। তাহলে প্রথম আমার এক্স, এখানে আমার কি হবে x minus 3 আর এখানে x minus 2, ঠিক আছে? আর এখানে আমার হলো এ, এখানে আমার বি, এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন এই এ আর বি এর মান যদি আমি বের করতে পারি তাহলে কিন্তু আমার সমস্যার সমাধান হয়ে গেল, মানে আংশিক ভগ্নাংশ রূপান্তর করতে পারবো, ঠিক আছে? তাহলে এখন আমার যখন আমি আংশিক ভগ্নাংশের দুটা রূপ এনেছি, এখানে আমার এ আর বি এর মান অজানা না, এই এ আর বি এর মান যদি আমি বের করতে পারি তাহলে আমার সমাধান হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো এখন আমরা এইটা পাইলাম, তাই না? এখন আমি তো এইটার আমার কি এখন আংশিক ভগ্নাংশ রূপান্তর করতেছি না, তাই এখন মনে করো আমার এইটা বাদ, এইটা মনে করো এখন বাদ, এটা হচ্ছে আমার কি এক নং সমীকরণ, ঠিক আছে? এখন আমরা এই এক নং সমীকরণকে এখানে লেখো যে এক নং কে, আচ্ছা আমার এই যে এইটার আমার হর আমার এইটা না, হর এইটা না, তাহলে এই হর দ্বারা আমি কি করব, উভয় পক্ষে কি করব, গুণ করব, উভয়কে কি করব, গুণ করব। তাহলে আমরা লিখতে পারি মানে হর যেটা থাকবে হরটা দ্বারা কি করতে হবে, উভয় পক্ষে আমার গুণ করতে হবে, আর বাড়তি কোনো কিছু নিয়ে কিন্তু গুণ করা যাবে না। হর আমার এখানে যা থাকবে ওইটা দ্বারা কি উভয়কে কি করব, গুণ করব। গুণ করলে আমার এমন হচ্ছে না, একই দ্বারা গুণ করে, দ্বারা গুণ করে, ঠিক আছে? তাহলে আমি এটা গুণ মানে কি আমার এই উপরে যাচ্ছে না, তাহলে উপরে গুণ করে দাও, আমার উপরে যা আছে তাই এটা ব্র্যাকেট দিলাম আর এটা দ্বারা গুণ করবো, তার মানে উপরে যাচ্ছে, তাই না? X minus 3 x minus 2 divided নিচে আমার যা আছে তাই আংশিক চিহ্ন আছে, আংশিক চিহ্ন দিলাম। তারপরে এখানে আমার উপরে এ আছে না, এর সাথে এখন কি এই দুটো আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এ গুণন x minus three x minus two divided নিচে আছে এক্স মাইনাস থ্রি, প্লাস আছে প্লাস, প্লাস আছে প্লাস। এখন বি এর সাথেও আমার কি এই দুটা কি করতে হবে, উপরে গুণ করতে হবে। তাহলে x minus three x minus two divided নিচে আছে এক্স মাইনাস টু না, এক্স মাইনাস টু লিখলাম, ঠিক আছে। আমি কি করলাম, এক নংকে এই হরটা দ্বারা উভয় পক্ষে কি করলাম, গুণ করলাম। আর গুণ মানে হচ্ছে উপরে গুণ, এই জন্য উপরে উভয় কি করছে, গুণ করছে। এখন দেখো এটা এটা কাটা, এইটা এটা কাটা, তাহলে এখানে আমার কি থাকে, শুধুমাত্র 5x minus 12 থাকে না, তাহলে আমরা এখানে লিখতে পারি 5x minus 12, ঠিক আছে। এখন দেখো x minus three x minus three কাটা, তার মানে এখন আমার কি থাকে, এ এক্স মাইনাস টু থাকে, ঠিক আছে। তারপর দেখো প্লাস, এখন এইটা আছে না, তার মানে x minus two x minus two কাটা, ঠিক আছে। তার মানে আমার কি বি, এখানে আমার থাকে বি এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে আমার 2 নং সমীকরণ, এটা আমার কি 2 নং সমীকরণ, ঠিক আছে। আমি 2 নং সমীকরণ পেলাম না। দেখো এখন আমার কি করতে হবে জানো, এখানে এক্স এর মান ধরে এ আর বি এর মানটা বের করতে হবে। তো আমি কিভাবে এক্স আর ওয়াই, এই যে এক্স এর মান কত ধরবো, তাই না, এই এক্স এর মান কত ধরবো এটা আমাকে একমাত্র নির্দেশ করবে এই যে আমার এখানে যে ব্র্যাকেট গুলো আছে না, এই ব্র্যাকেটের মানগুলো আমাকে নির্দেশ করবে যে আমি এক্স এর মান কত ধরবো, ঠিক আছে। তো দেখো এখানে আমার কি আছে, এক্স মাইনাস টু আছে না, এখানে আমার এক্স মাইনাস টু, এখন এখানে মাইনাস টু আছে না, তাহলে এক্স এর মান এখানে প্লাস টু ধরো, তার মানে এটা জিরো হয়ে যাবে। তখন আমি নির্দিষ্ট একটা এ এর মান না হয়তো বি এর মান পেয়ে যাব। আবার তোমাদেরকে একবার বলি যে আমার এখানে যে ব্র্যাকেট গুলো আছে না, এই ব্র্যাকেট গুলো আমার কি করতে হবে, ব্র্যাকেট গুলোর ভিতরে যে মানটা দিয়ে আছে, যেমন মাইনাস টু দিয়ে আছে এখানে, তাহলে মাইনাস টুটার বিপরীত আমরা নিব, তাহলে প্লাস টু ধরবো। এখানে যদি মনে করো ফাইভ থাকতো, সাপোজ এখানে যদি একটা কি মাইনাস ফাইভ থাকতো, তখন আমরা এখানে কত ধরতাম, প্লাস ফাইভ ধরতাম। আর যদি এখানে প্লাস ফাইভ থাকতো তাহলে আমরা কত ধরবো, মাইনাস ফাইভ ধরবো। বুঝাইতে পারছি আমার কথা? মানে এখানে যত থাকবে তার কি হবে, বিপরীতটা হবে, ঠিক আছে।
তাহলে এখানে আমার -2 ছিল, তাই না? তাহলে আমরা এই এক্স এর মান এখন কত নিব? +2 নিব। নিয়ে আমি কি 2 নং এ বসে একটা নির্দিষ্ট একটা মান পাবো। দেখো এই যে 2 নং এ, 2 নং এ এক্স ইকুয়াল আমরা -2 আছে না, তার মানে কি ধরবো? +2, তার মানে 2 ধরে পাই। তাহলে আমরা এক্স এর মান কি ধরছি? 2 ধরে পাই। এখন আমার এই যে এই 2 নম্বর সমীকরণে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি 2 বসাবো। তাহলে যে 5 আছে না, 5 গুণন এই এক্সটা গুণ আছে না, তাই এক্স এর মান করো 2 না, এই যে 2 দিলাম, মাইনাস মাইনাস 12 আছে 12 ইকুয়াল। এখন আমরা যখন মানটা ধরবো তখন আমরা ইকুয়াল দিব, ওই যে অভেদ চিহ্নটা দিব না, মানে আংশিক যে চিহ্ন আছে, অভেদ যে চিহ্ন আছে, এই চিহ্নটা আমরা দিব না, ঠিক আছে? তাহলে আমার এখানে এক্স এর মান বসেছি, এখন এখানে, তাই না? তাহলে এ আর এক্স এর মান কত? 2 না, তাহলে -2 প্লাস বি, আবার এখানে আমার কি এক্স এর জায়গায় 2 মাইনাস 3, বুঝতে পারছি? তাহলে দেখো আমি কত পাচ্ছি এখানে, 5 দুগুণ 10, 5 দুগুণ 10 আর মাইনাস 12, তার মানে 10 থেকে 12 বাদ দিলে -2 থাকে, ঠিক আছে? তারপর ইকুয়াল আছে, ইকুয়াল +2 আর -2 বাদ দিলে কত? 0 হচ্ছে না? 0-র সাথে এ গুণ করলে এটা সম্পূর্ণটা কি হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে, তার মানে এর কোনো আর ভ্যালু নাই, তার মানে এটা বাদ, ঠিক আছে? এখন +2 থেকে -3 বাদ দাও, মানে -1 হচ্ছে না, -1-এর সাথে আবার বি গুণ করলে কত হচ্ছে? মাইনাস বি হচ্ছে, তার মানে এখানে আমরা মাইনাস বি দিলাম। তা উভয় পক্ষে যদি মাইনাস কাটা দিই তাহলে আমরা কি পাচ্ছি? বি ইকুয়াল 2 পাচ্ছি। বি এর মান কত পেলাম? 2 পেলাম, তাই না? এখন আবার দেখো এখানে আমরা 2 নং এ এক্স এর মান 2 ধরে আমি একটা মান পাইছি, বি এর মান কত পেলাম? 2 পেলাম। এখন দেখো তো এইটা তো একবার মান ধরছি, তাই না? এখন আমার আরো একটা ব্র্যাকেট আছে না, তাহলে এখানে আমরা কি ধরবো? এখানে -3 আছে না, তার মানে এখানে আমি কত ধরবো? এখানে আমি +3 ধরবো। তাহলে আমি 2 নং এ এক্স এর মান কত বসিয়ে পাই? 3 বসিয়ে পাই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2 নং এ এক্স ইকুয়াল -3 আছে, এর জন্য আমরা কি +3 ধরবো, +3 ধরে পাই, ঠিক আছে? তাহলে দেখো আমি আবার যেখানে যেখানে x আছে ওইখানে ওইখানে কত 3 বসাবো, তাহলে 5 গুণন 3, তাহলে আমরা এখানে লিখতে পারি 5 গুণন 3 মাইনাস কত 12, মাইনাস 12 ইকুয়াল, তারপর হচ্ছে এ ডিভাইডেড ব্র্যাকেট হচ্ছে x এর মান 3 মাইনাস 2, ঠিক আছে, প্লাস আবার বি। আচ্ছা এখানে দেখো তো, এখানে যদি x এর মান কি বসে 3 বসে, প্লাস 3 আর মাইনাস 3, তার মানে কি কাটাকাটি 0 হচ্ছে না, 0-র সাথে বি গুণ করলে 0, তাহলে কি এখানে 0 লেখার প্রয়োজন আছে? তার মানে প্লাস বি লেখার কোনো প্রয়োজন নাই। তার মানে কি এইটা এখন কি হয়ে গেল? আচ্ছা আমরা একটু বসাই, না হলে ফির তোমরা ভুল করবে। এই যে বি প্লাস 3 মাইনাস 3, ঠিক আছে, মানে এখানে x ছিল, x এর মান 3 বসাই দিছি, আবার এখানে x ছিল, x এর মান 3, এখানেও x এর মান বসাই, এখানে আমার x ছিল, এখানেও আমি x এর মান বসাই দিছি, x এর মান কত ধরেছি 3 ধরেছি, এজন্য 3 বসাই দিছি। দেওয়ার পর দেখো 3 5 এখানে কত 15 হচ্ছে না, 15 থেকে মাইনাস 12 করলে কত হচ্ছে 3 হচ্ছে, তার মানে এখানে আমরা বসাইতে পারি 3 ইকুয়াল। এখন 3 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে, 3 থেকে 2 বাদ দিলে মানে 1 হচ্ছে, একের সাথে এ গুণ করলে এ হচ্ছে, তাই না? আচ্ছা এখানে 3 থেকে 3 বাদ দিলে কত 0, তার মানে 0-র সাথে বি গুণ করলে 0, তার মানে এখানে শুধু 0 লাগে, 0 কি বসাইতে হচ্ছে? 0 তো বসানোর কোনো প্রয়োজন নাই। তাহলে আমি এ ইকুয়াল আমরা কত লিখতে পারি, এখানে একেবারে লিখতে পারি এ ইকুয়াল 3 পাইলাম। এখন দেখো এ ইকুয়াল 3 আর বি ইকুয়াল কত 2 না? আচ্ছা তাহলে আমি এগুলো এখন মিশাই দিলাম, হ্যাঁ এখন আমি 1 নং এ মান বসিয়ে পাই। তাহলে দেখো এখন আমার এটা 1 নং না, তাহলে আমরা লিখবো যে 1 নং এ এ বি এর মান বসিয়ে পাই। 1 নং এ কি এ ও বি এর মান বসিয়ে পাই, কি পাই দেখো, তাহলে আমার এই যে এই সমীকরণটা আছে না, এটাই লিখবো, সম্পূর্ণটাই লিখবো, x minus 3 x minus 2, অভেদ চিহ্ন মানে তিনটা চিহ্ন, এর মান কত পাইছি, এর মান 3 পাইছি তাই না, তাহলে 3 divided x minus 3 plus b এর মান কত পাইছি 2 পাইছি তাই না, তাহলে 2 ডিভাইডেড x minus 2।
এটাই আমার অ্যান্সার, এটাই আমার কি অ্যান্সার, ঠিক আছে? তো সহজেই আমরা এইভাবে কি আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তবে একটা জিনিস মনে রাখবা, যদি আংশিক ভগ্নাংশ তুমি সম্পূর্ণ এ বি এর মান বের করতে পারো, তাহলে শেষে কিন্তু তোমাকে লিখতে হবে যে এক নং এ এ ও বি এর মান বসিয়ে এটা সম্পূর্ণটাই লিখতে হবে, না হলে কিন্তু তোমার মার্ক কাটার একটা সম্ভাবনা থেকে যায়, ঠিক আছে?